Hello everyone, welcome to our channel Target W B P. শুরু করছি আরও একটি ম্যাথের সেট। আজকে গড়ের চ্যাপ্টার থেকে অঙ্ক করাবো। এটা অধ্যায়ভিত্তিক ক্লাসের আরেকটি অধ্যায়। এর আগে আমি লসাগু গসাগু থেকে অঙ্ক করিয়েছি। যারা এই ধরনের অঙ্ক চাইছো, মানে লসাগু গসাগু চ্যাপ্টারের অঙ্ক চাইছো, তারা অবশ্যই চ্যানেলে চেক করতে পারো। আজকে গড়ের চ্যাপ্টারের ফার্স্ট ক্লাস। এগুলো প্রত্যেকটি কিন্তু প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন। এই এই কোয়েশ্চেনগুলো সলভ করার মধ্যে দিয়ে কিন্তু তোমরা বিভিন্ন প্যাটার্নের অঙ্ক শিখতে পারবে। আজকে সেটের ফার্স্ট কোয়েশ্চেন কি? আটজন ছেলের গড় ওজন দেড় KG one point five KG বৃদ্ধি পায় যখন পঁয়ষট্টি কেজি ওজন বিশিষ্ট একটি ছেলের বদলে নতুন একটি ছেলের ওজন যোগ করা হয়। নতুন ছেলেটির ওজন কত? তোমাদের এই ধরনের অঙ্ক করার আগে অঙ্কটা একটু ভালোভাবে পড়তে হবে। কি বলেছে? আটজন ছেলের গড় ওজন দেড় কেজি করে বৃদ্ধি পাচ্ছে যখন পঁয়ষট্টি কেজি ওজন বিশিষ্ট একটি ছেলে আসছে। তো আটজন ছেলের যদি দেড় কেজি করে বৃদ্ধি পায় তাহলে কত বৃদ্ধি পায়? আটজন ছেলের যদি দেড় কেজি করে বৃদ্ধি পায় তাহলে আমরা eight into one point five করবো। আটজন ছেলের বৃদ্ধি পাচ্ছে যেহেতু, তাহলে eight into one point five করলে হবে কত? আট পনেরো একশো কুড়ি, শূন্য কেটে গেল, তাহলে বারো, বারো কেজি বৃদ্ধি পাচ্ছে। আর তার বদলে কে এসেছে? যে পঁয়ষট্টি কেজি ওজন বিশিষ্ট ছেলে, মানে যে ছেলেটি এসেছে তার তো ওজন পঁয়ষট্টি কেজি প্লাস সবার দিক থেকে আরও বারো কেজি বৃদ্ধি পাচ্ছে। তাহলে নতুন ছেলেটির ওজন কত? তাহলে নতুন ছেলেটির ওজন কত? নতুন ছেলেটির তাহলে ওজন কত হবে? আগে ছিল পঁয়ষট্টি, আর সবার যে মিলিয়ে বেড়েছে সেটা হচ্ছে বারো কেজি। তাহলে আমরা আরও বারো কেজি পঁয়ষট্টির সঙ্গে প্লাস করে দেবো, তাহলে বারো আর পঁয়ষট্টি কত হয়ে যাবে? Seven seven seventy seven KG. তাহলে নতুন ছেলেটির ওজন হবে সাতাত্তর কেজি। অপশান ডি হয়ে যাবে রাইট আনসার। আচ্ছা, নেক্সট অঙ্ক দেখে নাও, নাম্বার টু। কি বলেছে? আটটি সংখ্যার গড় চোদ্দো, এই সংখ্যাগুলির মধ্যে ছয়টি সংখ্যার গড় ষোলো, বাকি সংখ্যাগুলির গড় কত? তাহলে আমরা এখানে যে সংখ্যাগুলির গড় দিয়েছে সেখান থেকে গড় থেকে আমরা মোট বার করে নিতে পারি। তাহলে আটটি সংখ্যার গড় বলেছে চোদ্দো, তাহলে আটটি সংখ্যার টোটাল কত হবে? এইট নাম্বারসের টোটাল, এইট নাম্বারের টোটাল করলে কত হবে? আটটির গড় কত বলেছিল? ফোরটিন, তাহলে এইট ইন্টু ফোরটিন হয়ে যাবে। এইট ইন্টু ফোরটিন করলে হয়ে যায় আট চোদ্দো একশো বারো। আবার বলেছে যে এদের মধ্যে ছয়টি সংখ্যার গড়, তাহলে ছয়টি সংখ্যার টোটাল কত হবে? আমরা ছয়ের সাথে এই গড় নাম্বারটি ইন্টু করে দেবো, সিক্স ইন্টু সিক্সটিন, তাহলে ছয় ষোলো ছিয়ানব্বই। কটা সংখ্যা বাকি থাকে? আটটি সংখ্যার গড় বলে দিয়েছে, ছটি সংখ্যার গড় বলে দিয়েছে, কটা বাকি থাকে? দুটি সংখ্যা বাকি থাকে। দুটি সংখ্যার তাহলে গড় এখান থেকে মাইনাস করলে আমাদের বেরিয়ে যাবে যে বাকি যে দুটি সংখ্যা আছে তার গড় কত, সরি তার মোট কত। যেহেতু আমরা এখানে টোটাল বার করছি সেহেতু মোট কত বেরিয়ে যাবে। তো আমরা যদি এখানে একশো বারো থেকে ছিয়ানব্বই বার করি, মাইনাস করি, তাহলে হয়ে যাবে সিক্সটিন। দুটি সংখ্যার টোটাল হয়ে যাচ্ছে, অর্থাৎ মোট হয়ে যাচ্ছে সিক্সটিন। তাহলে এখানে আমাদের গড় চেয়েছে, এটা যদি টোটাল হয় তাহলে এটা average কত হয়ে যাবে? দুটি সংখ্যার মোট দুটি সংখ্যার যোগফল মোট যদি হয় সিক্সটিন, তাহলে গড় কত কত হয়ে যাবে? ষোলোকে দুই দিয়ে ভাগ করব, তাহলে আট। তাহলে বাকি সংখ্যাগুলির গড় চেয়েছে, সেটা কত হবে? আট। বাকি সংখ্যাগুলির গড় হয়ে যাবে eight. Option C is the right answer. Next অঙ্ক দেখে নাও নাম্বার থ্রি। কি বলেছে? সাতজন ছাত্রের একটি গোষ্ঠীতে প্রাপ্ত গড় নম্বর দুশো ছাব্বিশ। সাতজন ছাত্রের গড় নম্বর বলে দিয়েছে। এবার কি বলেছে যে যদি তাদের মধ্যে ছয় জনের প্রাপ্ত নম্বর আলাদা আলাদা করে ছয় জনের ছটি নাম্বার দিয়ে দিয়েছে, তবে সপ্তম ছাত্রের প্রাপ্ত নম্বর কত? ভেবে দেখো, এই অঙ্কটা কিন্তু ভীষণ একটা ইজি অঙ্ক। তাহলে আমাদের যে সাতজনের যে সাতজনের যে গড় নাম্বার বলেছে, সেখান থেকে তো আমি সাতজন ছাত্রের মোট নাম্বার বার করে নিতেই পারি। গড় থেকে মোট বার করতে গেলে সেই ছাত্রের সংখ্যা ইন্টু গড় নম্বর করে দেবো। তাহলে এখানে যদি আমি টোটাল করি টোটাল করি সাতজন ছাত্রের, তাহলে এখানে seven into two two six, আমরা সাতকে দুশো ছাব্বিশকে গুণ করে দেব, তাহলে সেক্ষেত্রে আমাদের হয়ে যাবে পনেরোশো বিরাশি, পনেরোশো বিরাশি। এবারে এটা হচ্ছে সাতজনের গড় ছিল। এবার ছজনের যে আলাদা আলাদা করে নম্বর দিয়ে দিয়েছে, এটা তাহলে আমরা সেই ছয়জনের মোট নম্বরটা যদি প্রত্যেকটা সংখ্যা প্লাস করে দিই, এখানে যতগুলো সংখ্যা বলেছে সেই সব সংখ্যাগুলোকে আমরা যদি প্লাস করে দিই, তাহলে কি বলেছে? Three forty, one eighty plus two sixty, এইভাবে আর কি ডট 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 গেছে, আমি একবারে প্লাস করে দিচ্ছি। যদি এই যে ছটি ছজনের যে প্রাপ্ত নম্বর বলেছে সেগুলো যদি আমরা প্লাস করে দিই, তাহলে আমার হচ্ছে চোদ্দোশো আঠেরো। এটার নিচে এটা লেখার কারণ যাতে আমাদের মাইনাস করতে সুবিধা হয়। তো এখানে হচ্ছে ছজনের নাম্বার বলেছে, কজনের? সিক্স মেম্বার্স, ছজনের নাম্বার বলেছে, কিন্তু এখানে আমরা সাতজনের টোটাল বার করে ফেলেছি, আর এটা ছজনের টোটাল। তাহলে বাকি যে একজন থাকে তার টোটাল কি হয়? তাহলে ওয়ান মেম্বার্সের এটা যদি আমরা মাইনাস করি তাহলে বেরিয়ে যাবে বাকি একজনের যে নাম্বার, তাহলে হয়ে যাবে কত? ফোর, এখানে এখানে যে four six one, one sixty four. তাহলে সে বাকি যে ছাত্র ছিল সপ্তম ছাত্র, তার প্রাপ্ত নম্বর হলো ওয়ান সিক্সটি ফোর। এটাই হয়ে যাবে রাইট আনসার। নেক্সট অঙ্ক দেখে নাও নাম্বার ফোর। কি বলেছে? একটি শ্রেণীকক্ষে তিরিশ জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর হলো ফর্টি ফাইভ, কিন্তু হিসাব করার সময় ছয়টি ভুল বেরোয়। ভুল সংশোধনের পর একটি ছাত্রের প্রাপ্ত নম্বর পঁয়তাল্লিশ বৃদ্ধি পায় এবং অন্য ছাত্রের প্রাপ্ত নম্বর পনেরো হ্রাস পায়। সংশোধিত গড়ের মান কত? অঙ্ক করতে গেলে আগে ভালোভাবে অঙ্কটা পড়ে বোঝাটা জরুরি। তো তিরিশ জনের প্রাপ্ত গড় নম্বর পঁয়তাল্লিশ বলেই দিয়েছে, তো আমরা আগে এইটুকু করে নিই যে তিরিশ জন ছাত্রের প্রাপ্ত গড় বলে দিয়েছে, তাহলে তিরিশ জন ছাত্রের মোট কত বেরোবে? তিরিশ জনের যদি আমরা টোটাল করি, তিরিশ জনের টোটাল করি, তিরিশ মেম্বার্সের টোটাল। তাহলে আমরা তিরিশ জনের যে গড় বলেছে তাহলে এটা এর সাথে গুণ করে দেবো। গড় কত বলেছে? পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশের সঙ্গে তিরিশ গুণ করলে কত হয়ে যাবে? শূন্য, তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে এক, তিন চারি বারোর একে তেরো, তেরোশো পঞ্চাশ হয়ে গেল এর টোটাল তিরিশ জনের মোট নম্বর। এবার কি বলেছে যে একটা ভুল যে ছটি ভুল বেরিয়েছে তার জন্য একজনের নাম্বার পঁয়তাল্লিশ বৃদ্ধি পেয়েছে আর একজনের পনেরো হ্রাস পেয়েছে। তাহলে টোটাল কত ক্ষতি বৃদ্ধি যাই হোক সেটা কি হলো? একজনের পঁয়তাল্লিশ বৃদ্ধি পেল আর তার ফলে একজনের আবার পনেরো হ্রাস পেল। তাহলে যা বেড়ে গেছে বা কমেছে সেটা কত? তিরিশ। তিরিশ নম্বরের হ্রাস বৃদ্ধি হয়েছে। তাহলে আমরা এর সাথে তিরিশ প্লাস করে দেবো, কারণ আলটিমেটলি তিরিশ বেড়েছে, কারণ পঁয়তাল্লিশ বেড়ে গেছিলো পনেরো কমেছে, তাহলে তিরিশ নাম্বার হচ্ছে বেড়েছে। তাহলে আমরা যদি এর সাথে যে তিরিশ জনের মোট নম্বর ছিল তার সাথে এই তিরিশ প্লাস করে দিই, যেহেতু এক ছটি সংশোধনের পর এই নাম্বারটা বেড়েছে তাই আমরা এই তিরিশ জনের টোটালের সঙ্গে এটা প্লাস করছি, তাহলে কত হয়ে যাচ্ছে? তেরোশো আশি। এবার কি বলেছে? সংশোধিত গড়ের মান কত? তিরিশ জনের নতুন যে গড়, এটা যে নিউ নিউ average যে নাম্বারটা সেটা তিরিশ জনের বেরিয়েছে তেরোশো আশি। তাহলে এই তিরিশ জন মেম্বারের average কত হবে? এটা হচ্ছে টোটাল। তাহলে average কত হবে তিরিশ জনের? আমরা তেরোশো আশিকে ঠিক তিরিশ দিয়েই ভাগ করে দেবো, তাহলে average বেরিয়ে যাবে। মোট থেকে গড় বার করতে গেলে ভাগ করতে হয়, তাহলে শূন্য শূন্য কেটে দিলাম, তিন চারি বারো, তেরো তিনশো আঠেরো, কত হয়ে গেল? Forty six. Forty six সংশোধিত গড়ের মান হয়ে যাবে ফর্টি সিক্স, অপশান ডি হয়ে যাবে রাইট আনসার। চলে যাব নেক্সট অঙ্কে। নেক্সট অঙ্ক দেখে নাও নাম্বার ফাইভ। কি বলেছে? চব্বিশ জন ছেলের এবং তাদের শিক্ষকের বয়স হলো পনেরো বছর, গড় বয়স হলো পনেরো বছর। শিক্ষককে বাদ দিলে শুধুমাত্র চব্বিশ জন ছেলের গড় বয়স এক বছর হ্রাস পায়, শিক্ষকের বয়স কত? একটু ভালো করে বুঝবে কি বলেছে, চব্বিশ জন ছেলের এবং তাদের শিক্ষকের গড় বয়স পনেরো, তাহলে মোট কতজন হচ্ছে? চব্বিশ জন ছেলে ছিল, তার সাথে একজন টিচার, চব্বিশ জন ছেলে ছিল আর একজন শিক্ষক, তাহলে টোটাল কতজন হলো? পঁচিশ জন হলো। তাহলে পঁচিশ জনের গড় বয়স বলেছে পনেরো বছর, তাহলে মোট বয়স বয়স কত হবে? এটা কি বার করছি আমি? টোটাল। তাহলে পঁচিশকে যদি আমরা পনেরো দিয়ে এখানে গুণ করে দিই তাহলে আমাদের হয়ে যাবে কত? তিনশো পঁচাত্তর, থ্রি সেভেন্টি ফাইভ। এবার কি বলেছে যে শিক্ষককে বাদ দিলে শুধুমাত্র চব্বিশ জন ছেলের বয়স গড় বয়স এক বছর হ্রাস পায়, তাহলে এখানে হয়ে যাচ্ছে কতজন? চব্বিশ জন, আর সবার গড় বয়স এক করে হ্রাস পায়, তাহলে পনেরো থেকে এক হ্রাস পেলে কত হবে? চোদ্দো হবে। তাহলে চব্বিশকে চোদ্দো দিয়ে ইন্টু করলে হয়ে যাবে থ্রি থ্রি সিক্স।
এবার কি বলেছে, শিক্ষকের বয়স কত? তো এখানে পঁচিশ জনের মোট বয়স বার করে নিয়েছি, চব্বিশ জনের মোট বয়স বার করে নিয়েছি, বাকি রইল তো একজন, সেটাই হলো শিক্ষক, তার বয়স কত? তাহলে সেটা বার করতে গেলে আমরা এখানেও মাইনাস করে দেবো। তাহলে মাইনাস করলে হয়ে যাবে নাইন আর এদিকে থার্টি, থার্টি নাইন ইয়ার্স। শিক্ষকের বয়স হয়ে যাবে উনচল্লিশ বছর। তার মানে অ্যান্সার হয়ে যাবে অপশান বি। শেষ হলো আমাদের এই গড়ের চ্যাপ্টারের প্রথম সিরিজ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। আর তোমরা যদি গড়ের চ্যাপ্টার থেকে আরও অঙ্ক চাও অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমরা আরও নতুন পার্ট নিয়ে আসবো।